ঘটি ও ঘোড়া শিল্পের জন্য দুই আদিবাসী ভাইকে অন্যত্র সরে যেতে হবে, এমনটাই অভিযোগ। তার জেরে পঞ্চায়েতে তালা ঝুলালো স্থানীয়রা। ঘটনাস্থলে পুলিশ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। জানা গেছে, ঘটি ও ঘোড়া শিল্পের জন্য দুই আদিবাসী ভাইকে অন্যত্র সরে যেতে হবে, তাই তাদেরকে আলোচনার জন্য আরামবাগ এসডিও অফিসে নিয়ে যাওয়া হয়েছিল বালি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। কিন্তু বিষয়টি বুঝতে না পেরে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন তড়িঘড়ি গিয়ে আজ হুগলির গোঘাটের বালি গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। তারা ভেবেছিল যে পুনর্বাসন ছাড়া ওই দুই ভাইকে উচ্ছেদের চেষ্টা করা হচ্ছে। পরে তাদেরকে পুরো বিষয়টি জানানো হলে তারা তালা খুলে দেয়। তাদেরকে অন্যত্র দশ কাটা জায়গায় পুনর্বাসন দেওয়া হবে বলে ঠিক করা হয়েছে। যদিও বিষয়টি আদিবাসী সম্প্রদায়ের মানুষজন আলোচনার পর জানাবে বলে বিশেষ সূত্রে জানা গেছে। ওই আদিবাসী সম্প্রদায়ের বাড়ি বালি ঘোষপাড়া এলাকায়। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
শুরু করি। বলছিলাম আজকে আমরা যে পঞ্চায়েত ঘেরাওয়াটা প্রথম বলি, আমরা যখন জানতে পারলাম ওই জায়গাটা নিয়ে আমাদের কিন্তু দীর্ঘদিন একটা আন্দোলন চলছে, মানে যেই জায়গাটায় এখন ওরা রয়েছে দুটো ভাই, ওই জায়গাটার মধ্যে কিন্তু এর আগে যে প্রধান ছিল মিথুন পাল, ওনার সঙ্গেও বসা হয়েছিল। উনি তখন বলেছিল যেখানে এখানে ছাড়বে না তাহলে আমি আর কি করব, প্রশাসনের দিক দিয়ে ও আর কিছু বলেনি। আমরা কিন্তু এর আগেও ওরা যখন মানে আমরা দীর্ঘদিন ওই জায়গাটাকে, ওনারা যখন ওর বাম্মা এই পাঁচ ছ বছর ছিল তখন থেকে ওর বাম্মা মারা যায়। মারা যাওয়ার পর ওর দিদির বিয়ে হয়েছিল গোঘাট ওই ইয়েতে, ওখানে গোঘাটের ওই পাশেই ও নিয়ে চলে যায় ভাই বোনদেরকে, ঠিক আছে। তখন থেকে এবারে ওই ছেলে দুটো কি একটা প্রতিবন্ধী একটা দিদি আছে, ওরা যে বড় হলে যে আসবে থাকবে কোথায়, তখন কিন্তু এই আমাদের যে আদিবাসী পাড়া চারটে পাঁচটা পাড়া আছে না, সবাই মিলিয়ে আমরা ভেবে তখন করেছিলাম কি ওই জায়গাটাকে আমাদেরকে আগলে রাখতে হবে। তারপর দেখছিলাম মাঝে ওর দিদি যখন ওদিকে খাওয়াতে পারছে না, ওর দিদিরও জমি জায়গা নেই সেখানে খেটে খায়, ওর দিদি তখন এখানে ওই মহামাডামের পাড়া আছে একটা, ওই পাড়াতে কিছু লোককে টাকা নিয়েছিল আর দিয়ে দিয়েছিল মৌখিকভাবে, কিন্তু রেজিস্ট্রি ফেজিস্ট্রি তো হয়নি। আমরা যখন জানতে পারলাম যে বাড়ি হচ্ছে কি কেন বাড়ি হচ্ছে, তখন আমরা এই চারটে পাঁচটা পাড়া মিলে যেয়ে আমরা ওদের ঘরগুলোকে সব ভেঙে দিই, যে ওনাদিকে আবার আসবে, ওনাদিকে রাখতে হবে আমাদেরকে। সেই চিন্তা ভাবনা করে আমরা ওদের ঘর বাড়িগুলো আবার যে তৈরি হচ্ছিলো ভেঙে দিয়েছিলাম। ভেঙে দেওয়ার পরেতে আজকে যে এই পঞ্চায়েত চাবি দেওয়া বলুন, এই যে আন্দোলনটা বলুন, আজকে আমরা হঠাৎ খবর পেলাম যে আমাদের পঞ্চায়েত প্রধান রঘুনাথ সাঁতরা, উনি ওই একটা ভাই থাকে ওকে আর ওনার স্ত্রীকে এসডিও ম্যামের কাছে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, ওদিকে নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাচ্ছে না যাচ্ছে এবার আমরা জানি না। যখন খবর পাচ্ছি ওখানে, তাহলে তো ওদিকে ওরা কিছু বুঝে না, এবার ওদিকে যদি এখানে এই বিষয় নিয়ে ওই বিষয় নিয়ে শৈশবত করে নেয় তাহলে তো বেশ সমস্যা। তাহলে আমরা কি করব? আমরা তখন এই চারদিক থেকে আমরা জমায়েত হয়ে যেয়ে আমরা পঞ্চায়েতের উপরে অ্যাটাক করি যে তাহলে আমরা ব্যাপারটা জানতে পারবো। আমরা এসেছি, এসে সঙ্গে সঙ্গে আমরা পঞ্চায়েত তালা দিই, দিতে সেই জায়গা থেকে না হলে আমরা ব্যাপারটা জানতে পারতাম না। যদি ওখানে যদি ওই সমস্যাটা তারা সেখানে ছেলে দুটোকে নিয়ে করে ফেলতো, তাহলে আজকে বিডিও বাবু আসতো না। হ্যাঁ
আপনারা যে বিডিও বা প্রধান সাহেবের সঙ্গে বসেছিলেন, এ এতে করে কি সমস্যার কিছু সমাধানটা বেরিয়েছে?
হ্যাঁ, একটা সমাধান দিয়েছে ওনারা, একটা প্রস্তাব দিয়েছে, ওনারা প্রস্তাব দিয়েছে যে একটা আট দশ কাঠা একটা জায়গা আছে এক জায়গায়, ঠিক আছে, সেই জায়গাটায় যদি মানে আলোচনা ভিত্তিক যদি তারা যায়, ওই জায়গাটা তাদের ওই দু ভাইয়ের নামে আট কাঠা কি দশ কাঠা জায়গা আছে, ওদের দু ভাইয়ের নামে করে দেবে। হ্যাঁ, তাদের যে ওখানের এখন বিদ্যুতের, পানীয় জল এইগুলো না, এখন ওরা যে বাড়িটা এই মুহূর্তে প্রধান সাহেব বললো বাড়িটা আমরা করতে পারছি না, আমরা সেটা উপরে আমরা পাঠাবো, বিডিও বাবুও বললেন।
হ্যাঁ, ঘটনাটা কি ঘটেছিল?
দীর্ঘদিন যাবৎ ওইখানে আমরা ভোলা মান্ডি বলে একজন আদিবাসী সম্প্রদায়ের দীর্ঘদিন ওখানে বসবাস করতেন, সেটা আমরা দীর্ঘদিন থেকে জেনে আসছি জন্ম থেকে। এবার এবং তার যে ছেলেপুলেরা তারা নাবালক অবস্থাতেই ওরা স্বামী স্ত্রী দুজনেই মারা যায়। এবারে মারা যাওয়াতে এবারে এই ছেলেপুলেগুলো অসহায় অবস্থায় হেতা হোতা করে মামা বাড়ি কখনো দিদি বাড়ি এরকম অবস্থায় থাকতো। এখন বর্তমানে তারা সাবালক হতে তারা বিয়ে থা করে এখন বর্তমানে এই ভিটেতে তারা আছে এবং আছে বলতে বেশ কয়েক বছর, বছর পাঁচ সাতেক আছে এখন। তো এই অবস্থায় এখন জানতে পারা যাচ্ছে এখানে নাকি কি একটা ক্লাস্টার রিসোর্স সেন্টার এইরকম একটা হবে বলে শোনা যায়। এবার তার আগে ছেলে দুটো যখন ছেলে দুটোকে নোটিশ পাঠানো হয় যে এখানে ক্লাস্টার রিসোর্স সেন্টার হবে, ছেলে দুটো আমাদের পাড়ার ছেলে লোকেদেরকে বলে যে বিষয়টা এরকম ব্যাপার। তো আমরা বলি না কি করে হবে, এতদিন যাবৎ আমরা জানি ও বসবাস করে এসছে, তার ছেলেরা আছে, আমরা ঘিরে ঘিরে রেখেছি পাড়ার লোকেরা যাতে ওখানে বেদখল না হয়ে যায়। তো বর্তমানে দেখা যাচ্ছে এই রকম সিস্টেম হবে। তো আমরা পাড়ার লোক গিয়ে ওটা আপত্তি জানাই এবং পরবর্তীতে ওটা একটা আলোচনা হয় আমাদের পঞ্চায়েত মানে আমাদের যে প্রাক্তন যে প্রধান মৃত্যুঞ্জয় পাল এবং উপপ্রধান মলয় নন্দী এবং পঞ্চায়েতের মধ্যে আমাদের আলোচনা হয় যে ঠিক আছে, বাচ্চা দুটো যেহেতু ছেলে দুটো যদি এখানে এসে আছে তাহলে ওদের নামে কিভাবে পাট্টা বার করা যায় সেই রকম আমাদের পঞ্চায়েত থেকেই সিদ্ধান্ত হয়। তো আমরা সবাই মিলে দাবি করেছিলাম পঞ্চায়েত মানে প্রধান সাহেবকে যে যেহেতু ছেলে দুটো তো একদম অবস্থা খুবই খারাপ, যাতে আপনারা পঞ্চায়েত থেকে ব্যবস্থা করে টাকা পয়সা একটু হেল্প করে ওদের পাট্টা বার করে দেন তাহলে খুব সুবিধা হয়, ভালো হয়, এরকম একটা প্রস্তাব ছিল। এবং তৎকালীন যে প্রধান ছিলেন তিনি সম্মত হয়েছিলেন এবং সেই মতো একটা ডিসিশনও নেওয়া হয়েছিল। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে নাকি এসডি অফিস থেকে ওদেরকে নোটিশ পাঠানো হচ্ছে। এবার কী বিষয়ে কী ধারা অত তো আর জানার কারণ নেই। এবার আজকে হঠাৎ করে তাদেরকে দুজনকে নিয়ে যাওয়া হয়, স্বামী স্ত্রীকে, এবং তার দাদাকে শ্বশুর বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়। এবারে কেন নিয়ে যাওয়া হলো, কী জন্যে নিয়ে যাওয়া হলো, তো সবাই তো উৎকণ্ঠায় আছে কেন নিয়ে যাওয়া হলো, কী ধারা। এবার সেই পরিপ্রেক্ষিতে পাড়ার লোক এসে পঞ্চায়েত ঘেরা।
কি আজকে শুনলাম যে পঞ্চায়েত ঘেরাও, পঞ্চায়েত ঘিরে বিক্ষোভ এবং তালা, কি কারণে?
দেখুন, আমাদের আজকে হচ্ছে চব্বিশ তারিখ সাড়ে এগারোটার সময় এসডিও ম্যাডামের রুমে একটা মিটিং ছিল। সেটা হচ্ছে আমাদের বালি অঞ্চলের একটা জায়গা আছে, কাস্টলের নামে দেয়া আছে, একদম এমইসিবির নিজস্ব ল্যান্ড। সেখানে আমাদের আদিবাসীদের দুটো পরিবার থাকে। সেই পরিবারগুলোকে নিয়ে এসডিও ম্যাডাম বারবার ডেকেছিলেন মিটিংয়ের জন্যে। সেই মিটিংয়ে ওনাকে উপস্থিত হয়ে যে ওনার কি ভিউ এটা জানার জন্য ওনাকে ডেকেছিলেন। উনি বারবার যখন না যায়, আজকের মিটিংটা ছিল সেই জায়গায় দাঁড়িয়ে মিটিংয়ের ঠিক পূর্বে আমাকে এসডিও ম্যাডাম এবং বিডিও সাহেব বলেন যে যারা ওই জায়গাটাতে দখলদারি আছে ওনাদেরকে একবার নিয়ে আসবেন। আমি ওনাদের বাড়িতে যাই, তারপরে আমাদের পঞ্চায়েত থেকে গাড়ি করে ওনাদের স্বামী স্ত্রীকে নিয়ে যাই। নিয়ে গিয়ে সেই মিটিংটাতে ওনাদেরকে শোনাই এবং ওনাদের কী কী প্রস্তাব সেটা হচ্ছে এসডিও ম্যাডামের কাছে ওনারা বলেন। তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এসডিও ম্যাডাম এবং বিডিও ম্যাডাম বা আমরাও ছিলাম, সেখানে গিয়ে কিছু প্রস্তাব আমরা দিই। আমরা যেটা যেই প্রস্তাবটা দেওয়া হয়েছে, ওনারা দু ভাই, ওনারা হয়তো সম্ভবত এখন ছ কাটা জায়গার মতো দখলদারি আছে। সেই জায়গাটা থেকে আমরা বলেছি যে ওনাদেরকে দশ কাটার মতো একটা জায়গা দিয়ে দেওয়া হবে এবং সেখানে টয়লেট করে দেওয়া হবে, জলের কল করে দেওয়া হবে এবং ইলেকট্রিক করে দেওয়া হবে। সাথে সাথে আমাদের পঞ্চায়েতের খরচাতে ওনাদের যে ইনফ্রাস্ট্রাকচার বাড়ির বর্তমানে আছে সেইগুলোকে তুলে নিয়ে গিয়ে সেইগুলোর সঙ্গে যুক্ত করে একটা থাকার মতো আমরা ঘরের ব্যবস্থা করে দেবো। পরে যদি ঘর আসে, এসডিও ম্যাডাম নিজেও বলেছেন যে যদি হাউস ডিপার্টমেন্টকে আমি একটা চিঠি করবো, স্পেশাল চিঠি, সেই জায়গায় দাঁড়িয়ে ওনারা ঘরও একটা দিয়ে দেবো, এইরকম একটা বলেছি। ওনাদের বাড়ি থেকে এখন এক কিলোমিটারের মধ্যে আমাদের একটা এক নম্বর খতিয়ানের একটা জায়গা আছে, সেই জায়গাটা ওনাদেরকে দেখিয়েছি। এই নিয়ে ওনাদের একটা, যেহেতু একটা এসটি সম্প্রদায়, ওনাদের একটা ভুল বোঝাবুঝি কোথাও হয়েছে, সেটা পঞ্চায়েতের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছে, হওয়ার পরেতে ওনারা বিক্ষোভ দেখিয়ে এখানটা তালা দিয়েছে। আমি যখন এসে হাজির হলাম মিটিং শেষে, ওনাদেরকে আমি পুরো বিষয়টা বললাম। বলার পরে ওনারা হচ্ছে যিনি গেছিলেন।
ওনাকেই হচ্ছে ওনারা মুখ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.